দর্শক, আমাদের ইউটিউবার ইরশাদ, উনি দাঁড়িয়ে থেকে ভিডিও করতেছে। প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন।
বলো বলো বলো, এটাই তো।
না থাক।
বেচা কেনা কেমন হয় মামা?
এখানে মামা ভালো বেচা কিনা হয়, অনেক জায়গার থেকে দূর দূরান্ত থেকে লোকজন আসে, বেচা কিনা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়।
তাই
জি আসেন মামা সবাই। এই এটা হচ্ছে হাঁসাইগাড়ি সেলফি ব্রিজ, যেটা হচ্ছে,
সেলফি ব্রিজ।
ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট ভাইরাল।
হ্যাঁ এটা নাম হলো সেলফি ব্রিজ। এখানে সবাই ছবি টবি তোলে।